সোলাইমান সালাম তার সঙ্গী সাথী এবং জিনদেরকে নিয়ে চলে যাচ্ছেন কোন এলাকায় যুদ্ধ করবেন বলে তো কয়েক দূরেই পিপিলিকা অধীনস্থ পিপিলাদের পিপিলিকাদের বলল শোন সোলাইমান সর্ণ সামন্ত নিয়ে আসছেন তোমরা তোমাদের ঘরে লুকিয়ে যাও

অতএব তুমি আমাকে সক্ষম করো আমি যেন তোমার শুক্রিয়া আদায় করতে পারি যে নিয়ামাত আমাকে দিয়েছ আমার বাপকে দিয়েছ দাউদ আলাই সালামকে দিয়েছ আমরা বাপ বেটাকে যে নিয়ামাত দিয়েছ এ নিয়ামাতের একটু শুক্রিয়া আদায় যেন করতে পারি এইটা তুমি আমাকে সক্ষম করো কোথাও একটা ক্ষুদ্র প্রাণী কথা বলল আর আমি সেই কথা বুঝে নিলাম একই আল্লাহর যেমন তেমন দয়া অনুগ্রহ সালাইমন আলাইলাম বলছে আর তুমি তোমার দয়া দিয়ে আমাকে ভালো মানুষের অন্তর্ভুক্ত করো সবাই ভালো মানুষের অন্তর্ভুক্ত হতে চেয়েছেন ইব্রাহিম আলি ইসাল্লামের ওই একই কথা মোহাম্মদ সাল্লাহিসাল্লামের ও একই কথা সুলাইমান আলাইস্লামের ওই একই কথা সবাই খালি বলেন যে আল্লাহ সলে মানুষের সাথে করে দেন সিদ্দিক সহদা নবীদের সাথে করে দেন বলেন আমাকে খুব ভালো লাগে কয়েকটা কারণে কি এক যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নেন সেদিন ছিল আমার রাত আমার পালি আমার দিন ভালো লাগে এই জন্য দুই যখন আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নেন তখন তিনি ছিলেন বাইনা নাতি নাতি ও আমার থুথনি এবং আমার উরু রানের উপরে এই মাঝে তিনি আমার কোলে ছিলেন এই জন্য আমাকে ভালো লাগে তিন আমার ভাই আব্দুর রহমান বাড়িতে ঢুকলেন আমার ভাইয়ের হাতে মেশক ছিল তো দেখি আল্লাহ নবী তার মেসকের দিকে তাকাচ্ছে আমি বললাম মেসক নিবেন তো মাথার ইশারা করে বললেন হ্যাঁ তখন আমি ভাইয়ের কাছ থেকে মেসকটা নিলাম আমি বললাম এটা কি আমি নরম করে দিব চাবিয়ে তিনি মাথার ইশারা করে বললেন হ্যাঁ তখন আমি দাঁতে চাবিয়ে নরম করে দিলাম আমাকে ভালো লাগে এই জন্য যে আমার থুথু রাসুলের থুথুর সাথে সেই দিন মিলেছিল এটা আমাকে খুব ভালো লাগে আমার চোখের সামনে দেখছি তাকে সামনে একটা বাটি আছে বাটিতে পানি আছে বারবার তিনি পানিতে হাত ধুকিয়ে হাতটা উঠিয়ে নিজের মুখের উপরে বোলাচ্ছে মুছে দিচ্ছে তার মানে গায়ে খুব জ্বর পানির মাধ্যমে শরীরটাকে একটু ঠান্ডা করার চেষ্টা করছে একবার দেখলাম যে হাতটা এভাবে উঠাচ্ছেন তো খুব ভালো ভাবে উঠছে না উঠছে না তখন তিনি বলছেন হে আমার প্রতি বালক তুমি আমার প্রতি দয়া করো আমাকে ক্ষমা করো আমাকে সম্মানী মানুষের অন্তর্ভুক্ত করো করথা কে বলছেন মোহাম্মদ এই পর্যন্ত বলতে হাতটার মুখ পর্যন্ত আসলো না হাতটা নিচে পড়ে গেল তিনি বিদায় হয়ে গেলেন তার মানে দেখছেন বাস্তব নকল করছেন আল্লাহ ছোট থেকে ছোট ক্ষুদ্র থেকে ক্ষুদ্র দৃষ্টান্ত পেশ করতে লজ্জা করেন না লজ্জার বিষয়টি আল্লাহর কাছেও রয়েছে অতএব পুরুষ নারীর কাছে লজ্জা একটি গুরুত্বপূর্ণ বিষয় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল ঈমানু বিদু ওয়া সাবুনা শোবা ফাফজালু হক লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ঈমানের 70টি ভাগ স্তর শাখা রয়েছে সবচেয়ে বড় সবচেয়ে ছোট সবচেয়ে বড় শাখা স্তর হলাই বলা এটা হলো ইমানের সবচেয়ে বড় অংশ আর সবচেয়ে ছোট অংশ হলো ইমাত রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া রাস্তাতে একটা কুকুর মুড়ে পড়ে আছে আপনাকে সরাতে হবে আপনার বাড়ির সামনে একটু গর্ত হয়ে গেছে মানুষের যাতাতে অসুবিধা হচ্ছে ওইটা আপনাকে ঠিক করে দিতে হবে বিনিময় জান্নাত রাসুল সাল সাল্লাম বলছেন সোনো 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 এই যে যে লোকটা জান্নাতে চলে গেছে কেন রাস্তায় একটা গাছ পড়েছিল মানুষের যাতাতে অসুবিধা হচ্ছিল তো ওই লোকটা গাছটাকে কেটে সরিয়ে দিয়েছে এই জন্য ও জান্নাতে চলে গেছে ইমানের ছোট অংশ দিয়ে জান্নাত পাওয়া যায় আর ঢাকা নরসিংহদি নারায়ণগঞ্জের ব্যাপারটা যে কেমন আইলে যেটা একবারে শেষ প্রান্ত ওখানে প্রাচীর দিয়েছে তার বাইরে গাছ লাগিয়েছে এবার তো রাস্তা থাকলে কথা আল্লাহ নবী একটা জায়গায় খুব শক্ত অবস্থান অবলম্বন করেছেন সেটা হলো যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেখানে রাস্তা ডবল হবে ভাঙা ভাঙা কোনো হিসাব একশো টাকা লক্ষ বাড়ি ভাঙা পড়ুক না কেন রাস্তার সাথে রাসুল সাল্লামের কোনো আপোষ নেই কোন আপোষই নেই আপোষহীন বিষয় রাস্তা তিনি বলছেন সবচেয়ে বড় অংশ লাই না হাই সবচেয়ে ছোট অংশ রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া হায় বদন লজ্জা হচ্ছে ইমানের একটি শাখা এটা হলো মূল কথা সবচেয়ে বড় হলো সবচেয়ে ছোট হলো কথা শেষ কিন্তু ভিতরে কেন আর বাক্য ঢুকলো কেন আল্লাহ নবী বললেন যে লজ্জা হচ্ছে ইমানের একটা শাখা কেন তিনি এ বাক্য বললেন বড় বলেছেন ছোট বলেছেন কথা শেষ নইলে সিরিয়াল আরো বলবেন কেন বললেন ইমান লজ্জা হচ্ছে একটা ইমানের অংশ মানে লজ্জা দিয়ে যা কিছু হয় ইমানের আর কোনো অংশ দিয়ে তা হয় না লজ্জা একটা ব্যতিক্রম জিনিস আগে একটু লাইলা আহ বলি লাইলা আহ ইমানের সবচেয়ে বড় অংশ আর খুব শক্তিশালী অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাকিন মওতাকুম লা মানুষ মরে মরে জান যায় যায় মানুষ মরে মরে যান যায় যায় পাশে তোমরা কোরআন মাজিদ পড়ো না সুরা ইখলাস পড়ো না এসিন পড়ো না ওই সময়তে তোমরা পাশে বলো লা ইলাহা ওকে স্মরণ করো কেন মানকানা আখের ও কালা মেহিলা খালাল যান না কারো যদি শেষ বাক্য লাই লাহিল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে এটা খুব বড় অংশ ইমানে এটা খুব বড় অংশ আবুজার গেফারি রাজিয়াল্লাহ তালান বলেন আমি একদা আল্লাহর নবীর কাছে আসলাম দেখি তিনি ঘুমিয়ে মুখের ওপরে কাপড় আছে আমি চলে গেলাম একটু পরে আসি দেখি তিনি জেগে গেছেন আমাকে দেখে বলছেন আবুজার জি সোনা কেউ যদি অন্তর থেকে বলে তাহলে সে জান্নাতে চলে গেছে তা আমি বললাম চুরি করলে জেনা করলেও যাবে তিনি বললেন চুরি করলে জেনা করলেও যাবে আমি বললাম চুরি করলে জেনা করলেও যাবে তিনি বললেন চুরি করলে জেনা করলেও যাবে তারপরে তৃতীয়বারে বলছেন রাগেবান ভাবিজার যার আবু যার নাকটা মাটিতে মিশে যাক আমি বলছি যাবে তুমি আপত্তি করার কে হাদিস বোখারি মুসলিম আবু দারদা রাজিয়াল্লাহ তালা আনহ বলেন আবু হরে রাজিয়াল্লাহ তালা আনহ বলেন একদা আল্লাহর নবী আমাদেরকে বাহিরে নিয়ে গেলেন চলো যা বাগান থেকে ঘুরে আস তো সাথে সাথে হাঁটতে থাক লাগলাম বড় বাগান ওইদিকে চলে গেলাম তারপরে এক গিয়ে বলছেন তোমরা এখানে থাকো তোমরা এখানে বসো আমি আসছি চলে গেলেন বাগানের ভিতরে দেরি হয়ে গেল কি ব্যাপার আসছেন না কেন কোনো দুর্ঘটনা ঘটলো নাকি আসছেন না কেন এইভাবে তাকিয়ে দেখি দেখে আসছেন তো কার সাথে যেন বলছেন বলছেন জানা যেন সারাকা চুরি করলে জেনা করলেও করলে যাবে চুরি করলে যাবে কাছে যখন আসলেন তখন আবু আবু দারদা বলছেন যে দেখতে পায় না কই তো দেখতে পায় না কার সাথে আপনি কথা বলছিলেন কে ও আপনি যে বললেন চুরি করলে জেনা করলো যাবে কার সাথে কথা বলছিলেন আরে শোনো শোনো জিউরাইল বলছে আমাকে যে ব্যক্তি অন্তর থেকে লাই বলবে সে জান্নাতে চলে গেছে তা আমি বললাম জিব্রাইল চুরি করলে করলেও যাবে তো হ্যাঁ কথাটা বলতে বারবার কথা আসছে কেন পাপের জগতে খুব বড় পাপ এ দুটা এবং জঘন্য পাপ এ দুটা অপমানজনক পাপ এ দুটা চুরি করার জেনা করা খুব খারাপ তো কি বলছিলাম বলছিলাম যে সবচেয়ে বড় অংশ যার খুব পাওয়ারফুল বাক্য অন্তর থেকে কেউ বলে থাকলে এক সময় এসে জান্নাতে চলে যাবে যা রাসুল সাল্লা সাল্লাম বলেন যা জিব্রাইল বলেন হাদিস বোখারি মুসলিম সামন্ত দিনী ভাই বোন লজ্জা হ্যাঁ আপনারা জায়গা না পেলে দাঁড়িয়ে থাকতে পারেন কোনো সমস্যা নেই আর জায়গা থাকলে আমার অনুরোধ থাকছে বসতে হবে তবে কষ্ট হোক আর যাই হোক কোনো সময় শিথিল হবেন না এদিক ওদিকে লক্ষ্য করবেন না কথা বলবেন না আমি আপনাকে অনেক ভালোবাসি আমি আপনার জন্য এসেছি আমি তেমন কোনো বড় স্বার্থ নিয়ে চলি না যদি স্বার্থ থাকে তাহলে জামিয়া সালাফিয়া আমার কাছে অন্য কিছু নেই আমার মনে বড় সাদ আমি এই দেশের মাটিতে প্রতিষ্ঠান অন্যতম ইনশাল্লাহ ইনশাল্লাহ যেখানে ছেলে বাংলা ইংরেজি আরবে অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় লড়বেই লড়বে ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া শিল্প মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া প্রায় পাঁচ হাজার ছেলে পড়াশোনা করে জামিয়া সালাফিয়ার চারশো জন এতিম আছে পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে জামিয়া সালাফে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন যার প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ কিভাবে চলে তা আমার জানা নাই তবে চলছে এটা আমি দেখতে পাচ্ছি আপনার বাড়ির পাশে যেটা সেটা বিশাল ভূখণ্ড নিয়ে প্রায় একান্ন বিঘে জমির উপরে যেটা আপনার বাড়ির পাশে জামিয়া সালাফের ডাঙ্গি জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা আমি জানি না আপনি গেছেন কিনা নিজস্ব সম্পদ দেখতে কার্পনতা করলে জবাব আপনি দিয়ে আমি বলে যাচ্ছি জাতিকে আমি একটা সাধারণ মানুষ কচুর পাতার পানি চাঁপাই নলগঞ্জের ভাষাতে কচুর পাতার পানি মানে তার কোনো দাম নাই কচুর পাতার উপরে আছে একটু বাতাস হলে খালি নরব পড়লো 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 আমি একজন সাধারণ মানুষ আমার না কোনো দলীয় ক্ষমতা আছে না আমার কোনো টাকা পয়সা আছে এদেশের একটা প্রতিষ্ঠান যেটা সৈন্যের উপরে আছে বিদেশি শিক্ষক সেখানে কয়েকজন যাদের প্রতি মাসে প্রায় লক্ষের মতো বেতন লাগে সামনে জানুয়ারি থেকে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি ডক্টর দুইজন জামিয়া সালাফিয়ায় শিক্ষকতা করবেন ইনশাল্লাহামুল্লাহ এদেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশের শেখ মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশের বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশের সর্ববিরহৎ সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমি জীবন বাজি রেখে এর পিছনে চেষ্টা চালিয়ে যাচ্ছি বড় বড় বিদ্যান দেশ বিদেশের বিদ্যান দিয়ে বড় বড় মুক্তি দিয়ে পত্রিকা বের হয় যার নাম হচ্ছে আল ইতেশাম পত্রিকা দেশ বিদেশের যাদের পিছনে লক্ষ টাকা মাসে বেতন লাগে যাদের থাকা খাওয়া ভিন্ন আপনি ভাবতেই পারবে না যে প্রতিষ্ঠান রিসিপশন দিয়ে চলে যে প্রতিষ্ঠান গার্ড পাহারা দিয়ে চলে আপনার বাড়ির পাশে যেটা আছে তাতে খালি বারো জন গার্ড আছে পাহারাদার তার তিনটা গেট আছে এক নম্বর গেট দুই নম্বর গেট তিন নম্বর গেট আপনার বাড়ির পাশে যেটা জামিয়া সালাফিয়া আপনি গেছেন কিনা আমি জানি না পঁয়তাল্লিশ জন কর্মচারী খালি এখানেই আছে যেটা আপনার বাড়ির পাশে আছে আপনার কোনো দিন হলেও জামিয়া সালাফে খাটো চোখে দেখবেন না আপনি দশ টাকা সহযোগিতা না করতে পারেন আপনি মুখে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো আপনার সংকীর্ণতা থাকলে জবাব আমি দিব না আপনি দিয়ে আপনার সংকীর্ণতা থাকলে জবাব আপনি দিয়ে না আমি দিব না আপনি সহযোগিতা করলেও জামিয়া সালাফে চলবে না করলেও চলবে দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান ইনশাআল্লাহ চলবেই চলবে যেটা আমি দুই সালের চব্বিশ আগস্ট বলেছিলাম আমার হাতে টাকা এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান কথা সত্য ইনশাল্লাহ গড়বে গড়বে সেই প্রতিষ্ঠান একান্ন বিঘা জমির উপরে অবস্থান করে তারা প্রায় অংশই কিনা যেখানে মসজিদ একটা নির্মাণের কাজ শুরু হয়েছে দুইশো শতক জমির উপরে যারা একতলাতে দশ হাজার মানুষ আদায় করতে পারে তেত্রিশ শতকের বিঘায় ছয় বিঘা জমির উপরে সেটাই জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা কেন আপনার সময় হয় না দেখতে যেতে সেটা আপনার ব্যাপার আমি আপনাকে বলে রাখলাম আমার মনে বড় সাত আমি এই দেশের মাটিতে মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ যে কোনো মূল্যে আমার হাতে টাকা নয় কথা সত্য এ দেশের মাটিতে সর্বোচ্চ প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান গর্ব একথা সত্য ইনশাল্লাহ গর্বই গর্ব ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি অন্য মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে আপনি যান জামিয়া সালাফের ডাঙ্গিপাড়াতে একটা বিশাল মসজিদ আছে নব্বই শতক জমির উপরে যারা একতলাতে তিন হাজার মানুষ তাদের করতে পারে যখন ঢুকবেন তখন বাম দিকে দেখবেন একবারে গেট থেকে শুরু হবে পশ্চিম দেওয়াল পর্যন্ত দেওয়ালিকা লিখা আছে থ্রি ফোরের ছেলেরা লিখেছে সব দেওয়ালিকা বাংলা ইংরেজি উর্দু আরবি ভর্তি হয়ে আছে দেওয়ালিকায় তার একটা পত্রিকা বের করে কাজেই খাটো চোখে কোন সময় দেখবেন না বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ ইমান ও করে না জামিয়ান লজ্জা এবং ইমানকে একসাথে জমা করা আছে এ যা রোফিয়া আহমা আখারো একটা উঠে গেলে আর চলে যায় লজ্জা চলে গেলে ইমান চলে যায় ইমান চলে গেলে লজ্জা চলে যায় দুটা একসাথে আছে লজ্জা আছে যার ইমান আছে তার লজ্জা নেই যার ইমান নেই তার সম্মানিত দিনী ভাই বোন ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে এখানে বহু ছেলে মেয়ে আছে যারা পাঁচত্য সলাত আদায় করে তাহাজুদ পড়ে রমজান মাসে শ্যাম পালন করে এর পরেও দিন রাত কেউ যখন রাতে থাকে না তখন বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে কেন দেখে তার ইমান কাজ করে না তার লজ্জা কাজ করে না ইমান কম যার কারণে ওটা পাপকে ঠেকাতে পারে পাপও হচ্ছে এবাদত হচ্ছে টিকতে পারে না এরই হচ্ছে ইমান কম লজ্জা কম আপনি কি মনে করেন এই যে টিভিটা গ্রামের টিভিটা ওখানে ল্যাংটা মেয়ে আসছে আর এই লোকটা আসর এসার সলা আদায় করে মাথায় টুপি দিয়ে ওই দোকানের সামনে বসে বলছে এই ছেলে এক কাপ চা দাও তো এই লোকটা যে মাথায় টুপিতে বসে আছে এসার সলা আদায় করে গেল তো এই যে ল্যাংটা মেয়েকে দেখছে টিভিতে আপনার মনে কি হয় এর ইমান কাজ করে তাকে একটু কেন লাগে ছি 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 তাকে একটু কেন এমন লাগে না কেমন কেমন লাগে না কেন ছি ছি এখানে কি বসে থাকা যায় নাকি এইরকম কেন তার ভিতরে কাজ করে না ও তো এসার সলাত আদায় করে আসে আর একবারে ঢাকা সাভারের ধনী মানুষ প্রতি রামাজানে উমরা করে মাঝে মধ্যে হজ করে রাতে উঠেছে দুটার সময় আকাশের দিকে তাকিয়ে কোরআন পড়েছে দোয়া পড়েছে সুন্দর করে অজু করেছে ঘরে ঢুকে বিশাল পর্দায় টিভি তো বলছে যে সলা তাকা আদায় করার আগে একটু টিভিটা চালু করে দেখি চালু করার সাথে সাথে বিশাল আকৃতির ল্যাংটা মেয়ে চলে এসেছে কোথায় যে তাহার যদি হারিয়ে গেল ইমান ভিন্ন জিনিস লজ্জা ভিন্ন জিনিস দুটা একসাথে লেগে থাকে আমি বলিনি নিয়ে কথা এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন তার বলার ঢংটা শুনে যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন আল ঈমান আল হায়াউ লিমন করে না জামিয়া লজ্জা এবং ঈমানকে একসাথে লাগানো আছে যা রুফিয়া আহদহুমা রুফিলা কারো একটা উঠে গেলে আরেকটা চলে যায় একটা উঠে গেলে আরেকটা চলে যায় লজ্জা চলে গেলে ইমান চলে যায় লজ্জা নেই যার ইমান নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার লজ্জা আছে যার ইমান আছে তার ইমান আছে যার জান্নাত আছে তার এ কথায় ঠিক ওমামা বাহেল বলেন রসুল্লাহ বলেছেন মিনাল ইমান লজ্জা এবং কথা কম বলা এই ছেলে সাবধান কারো গায়ের ওপরে হাত দিয়ে বসে থাকবেন এক খেয়ালে চেয়ে থাকবা পাখি যেন মনে করে তুমি পাথর আপনারা কেউ চলাচল করবেন না এই ছেলেরা দেখো তো রাস্তাতে কোনো লোক কি চলাচল করে হাঁটাহাঁটি করে নাকি হ্যাঁ আসতে বলো না হলে চলে যেতে বলো আমি কথা বলবার আপনি রাস্তায় হাঁটবেন আমি এটা গ্রহণ করি না আমি আপনার একটু লজ্জার দাবি করি আপনার একটু সরম হয় না কেন আপনি একটু সরম করবেন যে কথা বলছেন এখন আমি চলে যাই অন্তত আপনি নিজেকে বাঁচান যা হবে ফল হবি আমি কথা বলছি আপনি হাঁটাহাঁটি করেন তখন আমি মনে করি আসলে আপনার লজ্জাই নাই আপনার মানবতাই নেই আপনার বোধতাই নেই আপনার মানবতাই কাজ করে না আমি তো আপনার জন্য এসেছি কোন স্বার্থ নিয়ে আসিনি আমি স্বার্থ থাকলে জামিয়া সালাফিয়া আছে দীর্ঘত্তে ত্রিশ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাতেও চাইনি দীর্ঘ ত্রিশ বছর আমি কোনোদিন কোন সভাপতি হিসাব করে কথা বলিনি ওরকম পরিবেশ আমার কাছে আসেনি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে খুব ভালো অবস্থায় রেখেছে কারো পিছনে পড়া লাগে না কাজেই আপনাকে হিসাব করতে হবে এটা আমার প্রয়োজন নাই তবে আপনাকে আমি ভালোবাসি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আপনি একজন মহিলা মানুষ ঢং ঢং করে আসলেন ঢং ঢং করে চলে গেলেন এটা তো হতে পারে না এটা আপনার স্বামীর দুর্বলতা আপনার স্বামী একজন কাপুরুষ মানুষ আপনার স্বামী একজন ঘৃণিত মানুষ যার কারণে আপনার পক্ষে এটা সম্ভব আপনি কেমনে আচার আর কেমনে চলে যান আমি তো এসেছি কথা বলবো ইনশাল্লাহ আমি আপনার জন্য এসেছি আপনার আমি কিছু না কিছু উপকার করবোই করবো তা আপনি তো হিসাব করলেন না একজন মুসলিম মহিলা আমি কি করে আপনার উপকার করতে পারি শুনে রাখেন আমার দিনী ভাই বোন আমি যদি কোনদিন আপনার এলাকায় চলে আসি অন্তত দশ কিলোমিটার আশেপাশে যত দিনী ভাই বোন আছেন সবাই আসবেন আপনি তো আসবেন আসবেন হিন্দুকে আসতে হবে আমি তার আর শিষ্টাচারের সহযোগিতা করবো রাসুল সাল্লাম বললেন মান আলাদু আল্লাহ ইসমাহ কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয় তাহলে সেজন একটা সুন্দর নাম রাখে শিষ্টাচার শিখিয়ে দেয় তো মেয়ের নামটা রেখেছে রত্না এটি কি সুন্দর নাম হয়েছে তাহলে এ কি বাপ না এ সদবাপ এ সদবাপ এ চাচা ছেলের নাম রেখেছে লিটন তাল্লা নবী বললেন ভালো নাম রাখো ভালো নাম কি তো গুণবাচক নাম আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আব্দুল সন্তার আব্দুল জব্বার আব্দুল গফর আব্দুল গনি আব্দুল মাজিদ এ তো নাম নাহলে নবীদের নাম আদম ইসা মৌসা ইসাহাক ইসমাইল ইসব সব নবীদের নাম লিটন কি করে নাম হলো কেমনে ও বাপ হয় বাপ এ কথাই ঠিক কিন্তু দায়িত্ব পালন করে না সেজন্য সদ বাপ এই ছেলে তুমি তোমার আব্বাকে বলিও আমার নামটা লিটেন করো আপনি নাকি আবার সদবাপ আব্বা আসলেই কি আপনি আমার সদবাপ নাকি বিষয়টা বুঝলাম না আব্দুল রাজিক সাহেব এত শক্তভাবে বললেন কেন আমি শক্তভাবে বলেছি তোমার বাপকে বলে দিও আব্দুল রাজিক সাহেব এইভাবে আপনাকে বলে গেছেন তোমার মাকে বলে দিও তোমার মা দায়িত্ব পালন করেনি পরিবারের তোমার নানা বিভা দিয়েছে তোমার মা তোমার আব্বার কাছে এসেছে তাই ছেলে মেয়ে হয়ে গেছে আসলে ও মা নয় ও সত মা হলে চারটে জিনিস লাগে জরুরি বলছেন নবে আমরা মদিনায় ঢুকবো আমরা মদিনায় ঢুকবো তাহার বলছেন থামো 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 সবাই এখানে থাকো রাত্রে আমরা এখানে থাকবো সকালে মদিনায় যাব তো আমি যাবের বললাম আল্লাহর নবী আমি যে নতুন বিবাহ করেছি আমাকে একটু বাড়ি যেতে দেন না তখন আল্লাহ রসুল বলছে তুমি নতুন বিবাহ করেছ বিক্রা নাম সৈবা তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো তখন আমি বললাম যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি ওর আগে বিবাহ হয়েছিল তালাক দিয়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা বিক্রান তুলয় বাহা তুলয় বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আচ্ছা আল্লাহর নবী তো এ পর্যন্ত বললেন এবার দেখি জাবের কি বলেন জাবের বলছেন আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে গেছেন নয় জন আমার কতজন বোন আছে নয়জন না আমি ওদের সমবয়সের মেয়েকে বিবাহ করা ভালোবাসিনি চারটা কারণে আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা ভালোবাসিনি চারটে কারণে আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা ভালোবাসেনি চারটে কারণে এক লে তোয়ার্ল্লে হন না আমার বউ যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে এক দুই হলে তোয়াদ্দেবা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার আমার স্ত্রী যানদের মাথার চুল চিরুনি করে পরিপাটি করে রাখতে পারে চার আমার স্ত্রী জন আমার বন্ধের উপরে পাহারা দিতে পারে আমার স্ত্রী পাহারাদার আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ের উপরে পাহারা পাহারাদার কি পাহারা দেয় আপনার ছেলের প্যান্টটা টাকনোর নিচে আছে এটা পাহারা আপনার স্ত্রী না এটা এই ছেলে ওটা তোমার মা নয় এটা তোমার খালা এটা তোমার সৎ মা তুমি আম্মা আমার প্যান্টটা টাকনোর নিচে সেই জন্য আপনি নাকি আমার সৎ মা এ কথা তো আপনারা এক বললেন আমি প্রমাণ করে গেলাম তুমি এটাকে আবার উল্টে ঠিক করিও কিভাবে করবা ওমামা বাহেলি রাজি আল্লাহ তালান বলেন রসুল সাল্লাম বলেছেন কম কথা বলে যে লজ্জা করে যে তার ভিতরে দুইটা ইমানের স্তর শাখা রয়েছে অল বাজাল বায়ান সৌবাতের মিনে নিপাক বেশি কথা বলে যে ওয়াসলিন কথা বলে যে বেশি কথা বলে যে